জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানে আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো থানকুনি পাতা কি কি রোগের উপকারী এবং কুলেখাড়া পাতা, আমলকি এসব কিছু খেলে কি হয়, কি উপকারিতা পাওয়া যায়, এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। থানকুনি বা থুলকুনি ইহা একটি আয়ুর্বেদোক্ত রসায়ন। ইহা স্মৃতিশক্তি বার্ধক, মেধাজনক, আয়ুষ্কর, স্বরবর্ধক, রক্তদোষ নিবারক এবং পেটের নানা রোগে বিশেষত আমাশয় রোগে রক্তদোষ নিবারক এবং পেটের নানা রোগে বিশেষত আমাশয় রোগের উপকারী। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ইহাকে নিত্য ব্যবহারের নির্দেশ দান করেছেন। ডাঁটা সহ চার পাঁচটি থানকুনি পাতা একটু এখু গুড় সহ খালি পেটে চিবিয়ে বা রস করে খেয়ে বেশি পরিমাণে জল পান করলে বেশি প্রস্রাব হয়ে শরীরে টক্সিন বেরিয়ে গিয়ে থাকে। কুলেখাড়া পাতার উপকারিতা: ইহা শুক্রবর্ধক, পিত্তবর্ধক এবং আমবাত, শোথ, তৃষ্ণা, অরুচি ও বাতরক্ত নাশক। কুলেখাড়া পাতা ও শিকড় বেশি উপকারী। তরকারির সহিত ইহা ব্যবহার করা যায়। ইহা লিভার অর্থাৎ যকৃতের দোষ বিদূরিত করে এবং রক্তাল্পতায় ব্যবহার্য। আমলকি হর্তকির মতো গুণসম্পন্ন ও রসায়ন। অধিকন্ত ইহা রক্তপিত্ত ও প্রমেহ নাশক, বায়ুপিত্ত, কফ এই ত্রিদোষ নাশক। ইহা শ্রম, তৃষ্ণাদাহ, বমি ও ভ্রম নিবারক। কাঁচা আমলকি ভাতে সিদ্ধ, আমলকির মোরব্বা এবং নিত্য আহারান্তে আমলকি সেবক উপকারী।
মানসিক সদাচার। শ্রী শ্রী ঠাকুর বাণীতে বললেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। শ্রী শ্রী ঠাকুর কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপুর তাড়ানে মানুষ নানারূপ কুক্রিয়াসক্ত হয়ে পড়ে, এইটাই মন দুষ্টি। আর এর থেকেই দেহ নানারূপ রোগ ব্যাধির আকার হয়ে ওঠে। যুদ্ধ জয় করা মানুষের পক্ষে সহজ হতে পারে, কিন্তু মন জয় করা ততোধিক কঠিন। মনকে যিনি রিপুর কুহকমুক্ত করতে সক্ষম তিনি প্রকৃত বীর। একমাত্র ইষ্ট বা সদ্গুরু কৃপা ছাড়া মানুষ বৃত্তি প্রবৃত্তিকে নিয়ন্ত্রিত করতে সক্ষম হয় না। আমরা যা কিছু ভাবি, বলি ও করি তা মনের দ্বারাই করি। মনই দেহ জগতের রাজা। মনের ইচ্ছা ইন্দ্রিয়গুলি চলে। মনের ধর্ম কোনো কিছু চিন্তা বা কর্ম নিয়ে লেগে থাকা। অসৎ চিন্তা ও অসৎ কর্ম থেকে মনকে ফিরিয়ে যদি ইষ্টচিন্তা ও ইষ্টকর্মের সংন্যস্ত করা যায় তাহলেই কিস্তিমাত। কিন্তু মন কিছুতেই তা করতে রাজি হয় না। প্রবৃত্তির খোরাক যেখানে পায়, অর্থাৎ কামিনী ও কাঞ্চনের ইন্ধন যেখানে পায়, সেখানে মানুষ প্রয়াস ঝুঁকে পড়ে। সাধারণ মানুষ এই আপাদ মধুর রসে আকৃষ্ট হয়, ধর্মপথে চলতে চায় না। একমাত্র উপায় ইষ্ট বা সদ্গুরুকে ভালোবাসা। যদি ইষ্ট বা সদ্গুরুর প্রতি টান গজায়, আর সেই টান যদি বৃত্তি বেধি টান হয়, তবেই মানুষ ওই ভালোবাসার টানে বৃত্তি প্রবৃত্তিকে জয় করে পরমানন্দ লাভ করতে পারে। অতএব ইষ্টগ্রহণ করে ইষ্টের আচার নিয়ম প্রতিপালনে অভ্যস্ত হয়ে ওঠা একান্ত প্রয়োজন। ইষ্টের আচরণ, সদাচার, সৎচিন্তা, সদ্গ্রন্থ পাঠ, সৎসঙ্গ ইত্যাদি মানসিক সদাচারে অন্তর্ভুক্ত। সৎ এ চিন্তা অর্থাৎ ইষ্টের চিন্তা, সদ্গুরু চিন্তা, আবার ভালো চিন্তা, জীবন বৃদ্ধির চিন্তা, মঙ্গলের চিন্তাও সৎ চিন্তা। সৎ চিন্তায় অভ্যস্ত হলে অসৎ চিন্তা আর মনে স্থান পায় না, অসৎ কর্মেও প্রবৃত্তি আসে না। মনকে সুস্থ ও সবল করে তুলতে হলে সৎচিন্তা রূপ সদাচার প্রবুদ্ধ হয়ে চলতেই হবে।
সদ্গ্রন্থ পাঠ, গীতা, বেদ, কোরআন, বাইবেল, সত্যানুসরণ ইত্যাদি জীবনীয় উপদেশবলী এবং অবতার মহাপুরুষগণের অমৃতোপম লীলা মাহাত্ম্য অধ্যয়নই সদ্গ্রন্থ পাঠ। সদ্গ্রন্থ পাঠে মন উদ্যোগামী হয়, সবল হয়, ভরসা ও প্রেরণা লাভ করে এবং একটা দিব্যভাবে উদ্বুদ্ধ হয়। সৎ এ যুক্ত থাকে বলে অসতে আসক্তি হতে পারে না। তাই সদ্গ্রন্থাদি পাঠ মানসিক সদাচারের একটি অঙ্গ। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।